দুনিয়ার সেরা ট্রেডিং স্ট্র্যাটেজি ICT এবং এসএমসির মধ্যে টপ 6 ইম্পর্টেন্ট রুলস আজকের ভিডিওতে শেয়ার করব। স্মার্ট মানি কনসেপ্টসের মতো একটি কঠিন বিষয়কে টোটালি সহজভাবে বুঝিয়ে দিব, যাতে আপনি একটা ক্লিয়ার ভিশনে এগোতে পারেন। এটি হচ্ছে পার্ট 3। আগের দুটো ভিডিও যারা মিস করছেন ডেফিনেটলি এই প্লেলিস্টটি ফলো করে আগের ভিডিওগুলো দেখে আসুন, ডেসক্রিপশনে লিঙ্ক পেয়ে যাবেন। প্রথমেই সবাইকে অনুরোধ করব, এরকম আরও মূল্যবান ভিডিও পাওয়ার জন্য ভিডিওটি লাইক করুন, সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন, forex BD শর্টস এবং টেলিগ্রাম চ্যানেলকে ফলো করে রাখতে পারেন। টপ 5 কনসেপ্টস বা রুলসের মধ্যে number 1, market structure and multi time frame. Simply market স্ট্রাকচারকে আমরা তিন ভাগে ভাগ করব, up trend, sideways trend, down trend. এই তিন ধরনের ট্রেন্ডের মধ্যে আমরা সাইডওয়েজ ট্রেন্ড বা কনসলিডেশন এরিয়া থেকে কোনো ধরনের এন্ট্রি নিব না। বাকি রইল দুটো, আপ ট্রেন্ড বা ডাউন ট্রেন্ড। যদি হায়ার টাইম ফ্রেমে মার্কেট আপ ট্রেন্ডে থাকে তাহলে আমরা বাই এন্ট্রিকে প্রায়োরিটি দিব, আর হায়ার টাইম ফ্রেমে যদি মার্কেট ডাউন ট্রেন্ডে থাকে তাহলে সেল এন্ট্রিতে আমরা প্রায়োরিটি দিব। একটি সহজ বিষয়, এই বিষয়টা আপনার ব্রেনে ফিক্সড করে রাখুন, ট্রেন্ডের বিপরীতে গিয়ে কোনো ধরনের আমরা এন্ট্রি নেব না। এখন আসা যাক দ্বিতীয় ধাপে, মাল্টি টাইম ফ্রেম অ্যানালাইসিস নিয়ে এর আগের ভিডিওতে একদম ডিটেলসে ক্লিয়ার কাট বুঝিয়েছি, তবুও সংক্ষেপে বলে দিচ্ছি। নাম্বার 1, মাল্টি টাইম ফ্রেম অ্যানালাইসিসের মধ্যে চারটি ইম্পর্টেন্ট বিষয় মাথায় রাখতে হবে। নাম্বার 1, প্রিভিয়াস উইক্সের হাই অ্যান্ড লোস আমরা ড্র করব। নাম্বার 2, প্রিভিয়াস ডেসের হাই অ্যান্ড লো ড্র করব। নাম্বার 3, ট্রেডিং সেশন মানে বর্তমানে কোন ট্রেডিং সেশন রানিং হচ্ছে, এশিয়া সেশনের হাই অ্যান্ড লোস, লন্ডন সেশনের high and lows, New York সেশনের হাই অ্যান্ড লোস আমরা কাউন্ট করব বা ড্র করব। নাম্বার 3, ইন্ট্রাডে টাইম ফ্রেমসে হাই অ্যান্ড লো ড্র করব। কেন সেটি করব? স্নাইপ এন্ট্রি নেওয়ার জন্য এই হাই লোসগুলো আপনাকে বিশেষভাবে সহযোগিতা করবে। কোনো ধরনের স্কিপ না করে শেষ পর্যন্ত থাকুন। ICT এবং এসএমসিকে টোটালি সহজভাবে বুঝিয়ে দিব। আচ্ছা, একটু আগে শেয়ার করেছিলাম, নাম্বার 1, প্রিভিয়াস উইকের ক্যান্ডেলটা বুলিশ ছিল। নাম্বার 2, প্রিভিয়াস ডে এর ক্যান্ডেল বুলিশ ছিল। নাম্বার 3, H4 time ফ্রেমে বুলিশ ট্রেন্ড কন্টিনিউ আছে। অ্যান্ড নাম্বার 4, 1 আওয়ার টাইম ফ্রেমে বুলিশ ট্রেন্ডে কন্টিনিউ হচ্ছে। অ্যান্ড লাস্টলি 15 মিনিট এসে দেখছেন বুলিশ ট্রেন্ড, কিন্তু এখানে একটু কনফিউশন হবেন, হয়তোবা সাইডওয়েজ ট্রেন্ড দেখবেন, না হলে একটু ডাউন ট্রেন্ড দেখবেন। কিন্তু হায়ার টাইম ফ্রেমগুলোতে আমরা যখন বেশিরভাগ বুলিশ সিগন্যাল পেয়েছি সেই ক্ষেত্রে আমরা বাই এন্ট্রিতে প্রায়োরিটি দিব। লোয়ার টাইম ফ্রেমগুলোতে এসে আমরা কনফিউজড হব না। কনফিউজড নিয়ে কোনো ধরনের এন্ট্রি করা যাবে না। প্রতিটা এন্ট্রি হতে হবে আপনার কনফিডেন্স প্লাস স্নাইপ এন্ট্রি, যাতে করে লস হলে হবে কম, প্রফিট হলে হবে অনেক বেশি। সেটি নির্ভর করবে রিস্ক রিওয়ার্ড রেশিওর ওপর, মানে রিস্ক ম্যানেজমেন্টের ওপর। সেটিও বুঝিয়ে দিচ্ছি ভিডিওর শেষে, আগে কনসেপ্টগুলো ক্লিয়ার করে দিই। আচ্ছা, তাহলে আমরা এটা বুঝে গেলাম মার্কেট স্ট্রাকচার কি। মাল্টি টাইম ফ্রেম অ্যানালাইসিসের মধ্যে হায়ার টাইম ফ্রেমগুলোতে যে সিগন্যালটা পাবো, যদি হায়ার টাইম ফ্রেমগুলোতে যদি বুলিশ ট্রেন্ড বা আপ ট্রেন্ড দেখতে পারি তাহলে বাই এন্ট্রি প্রায়োরিটি দিব। আর যদি এর অপোজিট হায়ার টাইম ফ্রেমগুলোতে বিয়ারিশ সিগন্যাল বা বিয়ারিশ ট্রেন্ড বা ডাউন ট্রেন্ড দেখতে পাই তাহলে আমরা সেল এন্ট্রিতে প্রায়োরিটি দিব। ক্লিয়ার কাট হিসাব। নাম্বার 2, Kill zones. Maximum trader kill জোনসকে priority দেয় না। তারা এন্ট্রি সেট আপ করে এন্ট্রি নেওয়ার পরে যখন লস করে তখন তারা চিন্তা করে কি কারণে তারা লস করলো। কিল জোনস সব থেকে ইম্পর্টেন্ট বিষয় এই ক্ষেত্রে। একদম সহজভাবে কিল জোনস হলো লন্ডন সেশন এবং নিউ ইয়র্ক সেশনের মধ্যে যে একটা কানেকটিভ টাইম থাকে সেই সময়টাই হচ্ছে কিল জোনস। সেই সময়ের মধ্যে এন্ট্রি খোঁজার চেষ্টা করবেন। এই কিল জোনসে এন্ট্রি নিলে উইন হওয়ার রেশিওটা অনেকাংশে বেশি থাকে। আমরা যদি লাইভ চার্টে দেখার চেষ্টা করি, এইটা হচ্ছে টোকিও, টোকিও মানে হচ্ছে এশিয়া সেশন। এরপরে হচ্ছে লন্ডন সেশন, লন্ডন সেশনের পরে শুরু হয় New York session. London session শেষ হচ্ছে এই জায়গায়, কিন্তু নিউ ইয়র্ক সেশন শুরু হচ্ছে এই জায়গায়। এই প্লেসটাই হচ্ছে কিল জোন। এই জোন থেকে আমরা স্নাইপ এন্ট্রি খোঁজার সর্বোচ্চ চেষ্টা করব। সারাদিন আপনাকে মার্কেটে বসে থাকতে হবে না, সারাদিন এন্ট্রি নিতে হবে না। যত বেশি ওভার থিঙ্কিং করবেন, যত বেশি ওভার ট্রেডিং করবেন, ততই আপনি লুজার হবেন। যার কারণে নির্দিষ্ট কিছু সময় রাখবেন ট্রেডিং করার জন্য। সেই জায়গায় সেট আপ যদি পেয়ে থাকেন তাহলে এন্ট্রি নেবেন, আদারওয়াইজ সেই দিন কোনো ধরনের এন্ট্রি নেবেন না। ভাইজান, ট্রেডিং কোনো সহজ বিষয় না। একদিনে বা এক ঘন্টার মধ্যে সব কিছু শিখে যাবেন সেই আশা করবেন না। ICT এবং এসএমসি এর যে প্লেলিস্টটা আছে সেই প্লেলিস্টে প্রতিটা ভিডিও স্টেপ বাই স্টেপ দেখবেন। কথা দিচ্ছি, অনেকগুলো টাকা দিয়ে পেড কোর্স করেও এত সহজভাবে কেউ শেখাবে না। Number 3 concepts, OTE। Most important একটা ব্যাপার, একটু মনোযোগ দিয়ে দেখুন। OTE এই বিষয়টির সাথে ফিবোনাচ্চির বিষয়টি আপনার ব্রেইনে ফিক্সড করে নিন। OTE এই কনসেপ্টটি মনে পড়ার সাথে সাথে ফিবোনাচ্চির কথা আপনার মনে পড়ে যায়। প্রতিটা এন্ট্রিকে স্নাইপশট করার জন্য OTE এর কোনো বিকল্প নেই। এই ফিবোনাচ্চি রিট্রেসমেন্টটা কিভাবে ড্র করবেন? ফিব রিট্রেসমেন্টে যাবেন, এইখানে যেই সেটিংসটা দেখতে পাচ্ছেন সেটি একটা স্ক্রিনশট নিয়ে নিন। ফিব রিট্রেসমেন্টে গিয়ে আমি যেভাবে সেট আপ করেছি ঠিক সেইভাবে সেট আপ করে নিন। এখন আপনার মনে প্রশ্ন আসতে পারে, OTE বা ফিবোনাচ্চি কিভাবে ড্র করব। ধরুন একটি ডাউন ট্রেন্ড ছিল, এই ডাউন ট্রেন্ডের পরে এই ডাউন ট্রেন্ডের ক্যারেক্টারটা যখন চেঞ্জ করছে, মানে ডাউন ট্রেন্ডটা ক্যারেক্টার চেঞ্জ করে আপ ট্রেন্ড যাচ্ছে, এই আপ ট্রেন্ডের লাস্ট হায়ার হাইকে যখন ব্রেক করেছে, এইটা হচ্ছে MSS market structure shift, অথবা এটাকে অনেকে চেঞ্জ অফ ক্যারেক্টার বা কোচ হিসেবে প্রাধান্য দিয়ে থাকে। Last swing high and last swing লোকে আমরা কাউন্ট করব ওটি ড্র করার জন্য। এইখান থেকে last swing low, swing high draw করলাম, দেন এই জোন থেকে আমরা এন্ট্রি নিব। এইটি একটি হচ্ছে বুলিশ মার্কেট, মানে যখন ডাউন ট্রেন্ডে ছিল, ডাউন ট্রেন্ডের পর যখন রিভার্স করেছে, এইটি হচ্ছে লাস্ট হাই, এইটা হচ্ছে লাস্ট হায়ার লো, এইটা হচ্ছে লাস্ট হায়ার হাই, মানে হচ্ছে এইটা সুইং হাই অ্যান্ড এটা সুইং লো। আমাদের নিয়মের মধ্যে পড়ে ICT বা এসএমসির মেইন কনসেপ্টসের মধ্যে যখন একটি ডাউন ট্রেন্ড বা একটি ট্রেন্ডকে রিভার্স করবে, বিপরীত ট্রেন্ড ক্রিয়েট করবে এবং যখন লাস্ট হাইকে ব্রেক করবে, তখন একটি মার্কেট স্ট্রাকচার শিফট হয়, মানে এমএসএস বা কোচের ক্রিয়েশন হয়।
মার্কেট হায়ার হাই ক্রিয়েট করে যখন ডাউন হচ্ছিল তখন আমরা last swing low and last swing হাইকে নির্ধারণ করব ড্র করার জন্য এবং ফিবোনাচি সেট আপ করলাম লাস্ট মার্ক করা 62 থেকে 79 পয়েন্ট পর্যন্ত। এই পয়েন্টের মধ্যে এই পয়েন্টটা হচ্ছে অপটিমাল ট্রেড এন্ট্রি, মানে এই পয়েন্ট থেকে যখন আপনি কোনো একটা এন্ট্রি নেবেন, এই জোন থেকে যখন কোনো একটা এন্ট্রি নেবেন সেটা হবে স্নাইপ এন্ট্রি, যেটার জন্য রিস্ক থাকবে কম, টার্গেট হবে বেশি। আচ্ছা, আমরা একটা চার্ট এক্সাম্পল দেখছি। এই ডাউন ট্রেন্ডে যখন রিভার্স নেওয়া শুরু করলো, এই লোয়ার হাইকে ব্রেক করলো অ্যান্ড নিউ একটা সুইং হাই ক্রিয়েট করলো ওটি ড্র করার জন্য। আমরা last swing low and last swing high count করব ওটি ড্র করার জন্য এবং আমরা সর্বোচ্চ প্রায়োরিটি দিব এই জোনকে 61.80% থেকে 78.60, এই জোনকে আমরা প্রায়োরিটি দিব স্নাইপ শট নেওয়ার জন্য। নাম্বার 4, অর্ডার ব্লক বা ব্রেকার ব্লক। একদম সহজভাবে বুঝিয়ে দিচ্ছি। প্রথমেই ব্রেকার ব্লক কি? একটি অর্ডার ব্লক যখন ফেল হয়ে অ্যানাদার সাপ্লাই বা ডিমান্ড এরিয়া ক্রিয়েট করে সেই জোনকেই ব্রেকার ব্লক বা বিবি হিসেবে জানবো। আরেকটু সহজভাবে যদি বুঝিয়ে দিই, এইটি একটা আপ ট্রেন্ড ছিল। ধরুন মার্কেট এই পজিশনে এসে যখন আবার আপ হলো, এই জোনটাই হচ্ছে সেই মার্কেটের রেসিস্ট্যান্ট জোন। রেসিস্ট্যান্ট জোনকে রেসপেক্ট করে মার্কেট ডাউন ট্রেন্ডে আসলো, আবার মার্কেট রিভার্স করে সেই রেসিস্ট্যান্ট জোনকে ব্রেক করলো এবং পুনরায় মার্কেট রিটেস্ট হয়ে সেই রেসিস্ট্যান্ট জোন এইখানে একটি সাপোর্ট জোন ক্রিয়েট করলো এবং মার্কেট আপ ট্রেন্ডে কন্টিনিউ করলো। এই জোনটাই হচ্ছে ব্রেকার ব্লক। মানে প্রিভিয়াস মার্কেটের রেসিস্ট্যান্ট ছিল, এর পরের মার্কেট যখন ক্রিয়েট হয়েছে তখন সাপোর্ট ছিল। একই প্লেসমেন্ট থেকে যখন সাপোর্ট এবং রেসিস্ট্যান্ট ক্রিয়েট করে, এইটাই হচ্ছে ব্রেকার ব্লক বা বিবি। আচ্ছা, এখন একটি চার্ট এক্সাম্পল দেখি আরও সহজ করে দিই। এটি কিন্তু খুবই ইম্পর্টেন্ট একটা বিষয় স্মার্ট মানি কনসেপ্টসে, একটু মনোযোগ দিয়ে দেখুন। এটি একটা ডাউন ট্রেন্ড ছিল। ডাউন ট্রেন্ডের পরে যখন মার্কেট বুলিশ হয়েছে, মার্কেট আবার যখন ডাউন হলো, এই পজিশনে একটা মার্কেট আপ হয়েছে। এরপরে যখন এই মার্কেটটা ব্রেক করেছে এবং পুনরায় মার্কেট এই পজিশনে এসেছে, এইটাই হচ্ছে ব্রেকার ব্লক। মার্কেট পুনরায় এই ব্রেকার ব্লক থেকে প্রচুর ডাউন ট্রেন্ডে মুভ করে। আচ্ছা, এখন দৌড় দিবেন না, ভাবছেন ব্রেকার ব্লক দেখলাম, ওটি দেখে স্মার্ট মানি কনসেপ্টসের এন্ট্রি বসিয়ে দিলাম, তাহলে আপনি বোকার স্বর্গে বসবাস করছেন। সব থেকে বড় মিস্টেক হচ্ছে আপনার এখানে কম শিখে অনেক বেশি প্রফিট বের করতে চান ফাইন্যান্সিয়াল মার্কেট থেকে, সেটা কখনো সম্ভব না। অনেক বেশি শিখে অনেক বেশি প্রফিট বের করতে পারবেন, আর সেটি একমাত্র নলেজের মাধ্যমে, সঠিক নলেজ। এবং সেই সঠিক নলেজ আপনাদেরকে ফ্রিতেই দিচ্ছে forex BD. সো ডেফিনেটলি ভিডিওটি লাইক করুন, কমেন্ট করুন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করে আমাদেরকে উৎসাহ প্রদান করুন এবং ডেফিনেটলি forex BD চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। আমাদের শর্টসের চ্যানেল এবং টেলিগ্রাম চ্যানেলে ফলো করে রাখতে পারেন।
এইটা একটা ডাউন ট্রেন্ড ছিল, এই ডাউন ট্রেন্ডের মধ্যে এইটি একটি ক্লিয়ার রেসিস্ট্যান্ট জোন। মার্কেট যখন ডাউন ট্রেন্ড থেকে শিফট করলো আপ ট্রেন্ডে, এই রেসিস্ট্যান্ট জোনকে মার্কেট ব্রেক করলো। আবার ঠিক আগের এই জোনকে রেসপেক্ট করে, মানে একটা সাপোর্ট জোন ক্রিয়েট করে মার্কেট আপ ট্রেন্ডে কন্টিনিউ হচ্ছে। এইটাই হচ্ছে ব্রেকার ব্লক। আমরা একটু আগে শিখেছিলাম ডাউন ট্রেন্ডের রেসিস্ট্যান্ট জোনকে আমরা প্রায়োরিটি দিব, দেন রেসিস্ট্যান্ট জোনকে যখন ব্রেক করে আবার সেই প্রিভিয়াস রেসিস্ট্যান্ট জোনকে রেসপেক্ট করবে, মানে একটা সাপোর্ট জোন ক্রিয়েট করবে, সেইটাই হচ্ছে ব্রেকার ব্লক। সেই ব্রেকার ব্লককে রেসপেক্ট করে মার্কেট আপ ট্রেন্ডে কন্টিনিউ হয়। কিন্তু খুশি হওয়ার কোনো কারণ নেই, এই ব্রেকার ব্লক দেখে যদি আপনি ট্রেড করেন তাহলে রিস্ক হবে বেশি, টার্গেট হবে কম। মানে আপনাকে যে পেড কোর্সের নামে অনেকগুলো টাকা নিয়ে শেখাচ্ছে, এই সব সিলি মেটারগুলো এন্ট্রি যখন বসাচ্ছেন তখন লস হয়ে যাচ্ছে বেশি আর টার্গেট হয়ে যাচ্ছে কম। ঠিকই মার্কেট আবার রিভার্স করে আপনার টার্গেট ট্রিগার করে মূল ট্রেন্ডের দিকে কন্টিনিউ করে, কিন্তু আপনি বুঝতে পারছেন না কেন আপনার লস হচ্ছে বেশি, সেই সাথে স্টপ লস ট্রিগার করছে বেশি। কারণ হচ্ছে আপনার স্বল্প জ্ঞান। forex bd ফ্রিতে ক্লিয়ার এবং সঠিক নলেজ দেওয়ার সর্বোচ্চ চেষ্টা করছে, যার কারণে আপনাদের সাপোর্ট খুবই প্রয়োজন। ভিডিওটি লাইক করুন, কমেন্ট করুন এবং এই ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করে forex বিডিকে উৎসাহ প্রদান করুন। সেই সাথে বরাবরের মতো চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন প্রতিটা মূল্যবান ক্লাস যাতে আপনার মিস না হয়। আচ্ছা, তাহলে আমরা এই পজিশনগুলো থেকে এন্ট্রি নিব না, জাস্ট ব্রেকার ব্লক আমরা মনে রাখবো যাতে স্নাইপ শট নেওয়ার জন্য এবং কি অ্যাসেলটা কমানোর জন্য আমরা কিছুটা সময় পাই। Number 5, most important concepts, balance price range বা বিপিআর। একটি ইমব্যালেন্স হওয়া প্রাইসকে ব্যালেন্স করে মূল ট্রেন্ডের দিকে কন্টিনিউ করে। আচ্ছা, বিপিআর ক্রিয়েট হয় দুটো বিপরীত এফভিজি বা ফেয়ার ভ্যালু গ্যাপের কারণে। ধরুন একটা ডাউন ট্রেন্ডে বেয়ারিশ ফেয়ার ভ্যালু গ্যাপ দেখলেন, এরপরে যখন আবার মার্কেট আপ ট্রেন্ডে কন্টিনিউ হচ্ছে, আগে যেটা বেয়ারিশ ফেয়ার ভ্যালু গ্যাপ ছিল ঠিক একই জায়গায় আপ ট্রেন্ডে ক্রিয়েট হলো বুলিশ ফেয়ার ভ্যালু গ্যাপ। মানে একটি জায়গায় বিপরীত দুটি ফেয়ার ভ্যালু গ্যাপ যখন ক্রিয়েট হয়েছে, এই জোনটাই হচ্ছে BPR, balance price range zone. এবং মজার ব্যাপার হচ্ছে যেইখানে দুটো ফেয়ার ভ্যালু গ্যাপ বা এফভিজির কানেকটিভ থাকছে, সেই জোনটাই হচ্ছে ক্লিয়ার ব্যালেন্স প্রাইস রেঞ্জ বা বিপিআর। তার মানে আমরা কি বুঝলাম, দুটো ফেয়ার ভ্যালু গ্যাপ অনেক বড় ছিল, পুরো ফেয়ার ভ্যালু গ্যাপকে আমরা বিপিআর জোন হিসেবে কাউন্ট করব না, দুটো ফেয়ার ভ্যালু গ্যাপের মধ্যখানে যেখানে কানেক্টিভিটি থাকছে সেই জোনটাই হচ্ছে ব্যালেন্স প্রাইস রেঞ্জ বা বিপিআর জোন। আচ্ছা, এখন একটা প্রশ্ন আসতে পারে, অনেক সময় বিপিআর পাওয়া যায় না, সেই ক্ষেত্রে কি শুধুমাত্র এফভিজি থেকে আমরা ট্রেড নিব? হ্যাঁ, অবশ্যই নিতে পারেন, কিন্তু সেই ক্ষেত্রে কনফ্লুয়েন্স লেভেল আছে কিনা সেটি আপনি চেক করবেন। কনফ্লুয়েন্স লেভেল মানে হচ্ছে একই জায়গা থেকে একাধিক সিগন্যাল পাওয়া। মানে ধরুন এখন একটা বুলিশ ট্রেন্ড আছে, বাই সিগন্যাল পেলেন, ওটি ড্র করে দেখতে পাচ্ছেন বাই সিগন্যাল পাচ্ছেন, ব্রেকার ব্লক দেখে বুঝে গেলেন বাই সিগন্যাল পাচ্ছেন, ফেয়ার ভ্যালু গ্যাপ পেলেন, সেই ইমব্যালেন্স হওয়া প্রাইসকে ব্যালেন্স করবে, মার্কেট মূল ট্রেন্ডের দিকে মানে বাই এর দিকে আপ ট্রেন্ডের দিকে কন্টিনিউ হবে, সেটাও বাই সিগন্যাল পাচ্ছেন। একই জায়গা থেকে একাধিক যখন সিগন্যাল পাচ্ছেন সেটা হচ্ছে কনফ্লুয়েন্স লেভেল, সেই জায়গা থেকে আপনি এন্ট্রি নিতে পারেন ফেয়ার ভ্যালু গ্যাপ পাওয়ার সত্ত্বেও। কিন্তু সর্বোচ্চ চেষ্টা করবেন বিপিআর জোন পাচ্ছেন কিনা। বিপিআর জোন আপনাকে স্নাইপ এন্ট্রি নিতে সর্বোচ্চ সহযোগিতা করবে। এইখানে আমরা একটা ফেয়ার ভ্যালু গ্যাপ দেখতে পাচ্ছি, যেটি আমাদের ওটিএ এন্ট্রি জোনে পড়েছে, এবং কি এইখানে প্রিভিয়াস একটি বিপিআর দেখতে পাচ্ছি। And final rules number 6, reversal confirmation. Reversal কনফার্মেশনের মধ্যে একটা জিনিস খুবই গুরুত্বপূর্ণ, সেইটি হচ্ছে মার্কেট স্ট্রাকচার শিফট অথবা change of character. Change of character মানে হচ্ছে ধরুন এটা একটা ডাউন ট্রেন্ড ছিল, এই ডাউন ট্রেন্ডকে যখন রিভার্স করে আপ ট্রেন্ডে শিফট করে সেইটি হচ্ছে মার্কেট স্ট্রাকচার শিফট অথবা change of character. Change of ক্যারেক্টারের পরে আগের যে পাঁচটা কনসেপ্ট আমরা শিখেছি সেই পাঁচটা কনসেপ্ট একসাথে করে আমরা ফাইনাল এন্ট্রিতে যাব। সো মোস্ট ইম্পর্টেন্ট ব্যাপার হচ্ছে রিভার্স নিচ্ছে কিনা। যদি এই চেঞ্জ অফ ক্যারেক্টারের পরে মার্কেট রিভার্স না করতো, নতুন একটা আপ ট্রেন্ড ক্রিয়েট করতো, তাহলে আমরা কোনো ধরনের এন্ট্রি নিতাম না। এইখান থেকে যদি আমরা পেন্ডিং অর্ডার রাখতাম সেটা আমরা ক্লোজ করে দিতাম। এরপরে মার্কেটের বিহেভিয়ার অনুযায়ী পরবর্তী স্নাইপ এন্ট্রির সুযোগ খুঁজতাম। যখন আমরা একটি ক্লিয়ার চেঞ্জ অফ ক্যারেক্টার দেখতে পেয়েছি বা মার্কেট স্ট্রাকচার শিফট দেখতে পেয়েছি, তখন আমরা এন্ট্রির জন্য প্রস্তুত হবে। কিন্তু এখানের মধ্যে একটি বিষয় আছে, সকল এমএসএস বা মার্কেট স্ট্রাকচার শিফট দেখে এন্ট্রি নিব কিনা সেটা কখনোই করবেন না, কারণ অনেক ফেক এমএসএস বা ম্যানিপুলেশন বা ট্র্যাপ আছে যেগুলো দেখার পরে আপনি এন্ট্রি নিলেন, আপনি লস করবেন। কোন এমএসএস বা মার্কেট স্ট্রাকচার শিফট ভ্যালিড সেটি নিয়ে ভিডিও চান কিনা ডেফিনেটলি কমেন্ট করুন। যদি আপনাদের পর্যাপ্ত পরিমাণ লাইক এবং কমেন্ট পেয়ে থাকি, ডেফিনেটলি চেঞ্জ অফ ক্যারেক্টার বা মার্কেট স্ট্রাকচার শিফট কোন প্লেসমেন্টটা ভ্যালিড বা কোনটি ইনভ্যালিড সেটা একদম ক্লিয়ার লাইভ কয়েকটি এক্সাম্পল দিয়ে বুঝিয়ে দিব। কারণ হচ্ছে স্মার্ট মানি কনসেপ্টসের মধ্যে এই রিভার্সাল কনফার্মেশন খুবই ইম্পর্টেন্ট। এইটি ছাড়া যদি আপনি ট্রেড করেন বাদ বাকি সকল কিছু গলতে যাবে। এমএসএস এর পরে আমরা কনফার্ম হলাম যখন মার্কেট রিভার্স করছে, এই এন্ট্রি থেকে আমরা একটা বাই সেট আপ নিলাম, স্টপ লস রাখলাম 78 জোন পর্যন্ত এন্ড টার্গেট রাখলাম মিনিমাম 1:5। ICT বা এসএমসির সব থেকে বড় সুবিধা হচ্ছে লস হলে হবে কম, টার্গেট হয় অনেক বড়। একসাথে যদি আমি 5টা লস করি, মানে পরপর যদি একসাথে আমি 5টা লস করি, 5টা লসের একটা এন্ট্রিতে রিকভার করে ফেলবে। যদিও 5টা লস হয় না, কারণ হচ্ছে এসএমসি এমন একটা কনসেপ্ট, অনেকগুলো ফ্যাক্টর আপনি একসাথে কম্বিনেশন করে কনফ্লুয়েন্স লেভেল থেকে ট্রেড নিচ্ছেন, যার কারণে ম্যাক্সিমাম টাইম টিপি হিট করে। সচরাচর আপনি এন্ট্রি খুঁজে পাবেন না, দিনে হয়তোবা সর্বোচ্চ 1-2টা এন্ট্রি খুঁজে পাবেন, তবে সেইগুলোই হবে স্নাইপ শট এবং আপনাকে অনেক বেশি প্রফিট দিবে। অনেকের মনে প্রশ্ন থাকবে আমরা কি forex বাদে crypto, ফিউচার্স এইগুলোতেও কি এন্ট্রি নিতে পারবো না? ডেফিনেটলি নিতে পারবেন। গোল্ড, crypto, ফিউচার্স, স্টক, প্রতিটা অ্যাসেটসে smart money concept অনায়াসে ব্যবহার করে প্রফিট বের করতে পারবেন, কিন্তু সঠিকভাবে আপনাকে ব্যবহার করতে হবে। তাই আমাদের প্লেলিস্টে দেওয়া প্রতিটা ভিডিও স্টেপ বাই স্টেপ দেখুন, শিখুন, ট্রেডিং এক্সপেরিয়েন্স নিন, তারপর আপনি বুঝতে পারবেন ফ্রিতে কত মূল্যবান জিনিস পাচ্ছেন। ওকে, সো আমরা দেখার চেষ্টা করি এন্ট্রিটা ওপেন হয় কিনা। ওকে, আমাদের এন্ট্রিটা একদম স্নাইপ শট হয়েছে, একদম স্নাইপ শট। ওকে, সো একটা ক্যান্ডেল একদম বুম করেছে। এই এন্ট্রিতে 1:10 বা 1:15ও নিতাম, সেইটিও অনায়াসে টার্গেট ফুলফিল করে ফেলতাম। কিন্তু আমাদের টার্গেট বা আমাদের লোভ আমাদের নিজেদের ক্ষতি করবে। That's why আমাদের যেটুক প্রফিট নেওয়া দরকার বা আপনার রিস্ক রিওয়ার্ড রেশিও টার্গেট যা থাকবে সেইটুক পর্যন্ত প্রফিট নেবেন, মার্কেট থেকে বের হয়ে যাবেন, সারাদিন এনজয় করবেন, নিজেকে সময় দিবেন, ঘুরবেন ফিরবেন, সারাদিন ট্রেডিং স্ক্রিন চার্টের দিকে দেখে থাকার বা বসে থাকার কোনো প্রয়োজন হবে না। যদি আমরা যেভাবে শেখাচ্ছি সেভাবে আপনি শিখতে পারেন। ওকে, আজকের ভিডিওটি আশা রাখি আপনাদের অনেক উপকার আসবে। এইভাবে ধরে ধরে একটা লাইভ চার্ট এক্সাম্পল দিয়ে প্রতিটা কনসেপ্ট ইনক্লুড করে কনফ্লুয়েন্স লেভেল দেখে এইভাবে এন্ট্রি শেখানো, আশা রাখি কোনো পেড কোর্সও পাবেন না। আবারও অনুরোধ রইল, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখুন এবং লাইক করে ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। আপনাদের লাইক কমেন্ট পেয়ে থাকলে আমি উৎসাহ পেয়ে থাকি এবং অনেক কষ্টে সময় বের করে এই টিউটোরিয়ালগুলো করে থাকি। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষায় থাকুন, আশা রাখি আরও বেস্ট কিছু পাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, forex বিডির সাথে থাকবেন।